আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। Upcoming smartphone September in 2024। আমরা আজকে কয়েকটা সেরা সেরা আপকামিং স্মার্টফোন নিয়ে কথা বলবো। যারা নতুন স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা আশা করি এই ভিডিওটা দেখার পরে একটু অপেক্ষা করলে বুদ্ধিমানের কাজ হবে, কারণ আজকের ভিডিওতে ফ্ল্যাগশিপ এবং নন ফ্ল্যাগশিপ এবং মিড রেঞ্জের যে স্মার্টফোনগুলা, যেগুলো ফ্ল্যাগশিপের ভাইব দিতে পারবে আপনাকে, এরকম স্মার্টফোনগুলো আজকের লিস্টে আছে। তো কি কি তা জানতে হলে পুরো ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অতি শীঘ্রই নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা ভিডিও চলে আসতেছে, তো ওইটাও দেখবেন। তো আজকে আমরা আপকামিং এক নাম্বার যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোটো এজ 50 নিও। ফোনটা 16 সেপ্টেম্বর লঞ্চ করা হবে। কোম্পানি নিশ্চিত করছে যে ফোনটিতে ভেগান লেদার ডিজাইনে আসবে, IP68-এর রেটিং সহ আসবে। এবার আমরা এই ফোনটার ডিসপ্লে সেকশন নিয়ে যদি কথা বলি, মোটো এজ 50 নিও এই স্মার্টফোনটাতে 6.4 wide super HD LTPO AMOLED panel থাকবে, 120 হার্টজ রিফ্রেশ রেট থাকবে, 3000 নিটস পিক ব্রাইটনেস সহ পাওয়া যাবে। প্রসেসর হিসাবে থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 একটা প্রসেসর। ক্যামেরা সেকশনে থাকবে 50 মেগাপিক্সেলের সনি লাইটিয়া 730C sensor, 10 মেগাপিক্সেলের টেলিফটো সেন্সর এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 4K-তে ভিডিও করা যাবে ব্যাক ক্যামেরা দিয়া। ব্যাটারি 4300 এমএএইচের ব্যাটারি থাকবে এবং 68 ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে। দ্বিতীয় নম্বর আপকামিং যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Samsung S24 FE fan edition. তো কয়েক সপ্তাহের মধ্যে এই ফ্যান এডিশনটা লঞ্চ করতে চলেছে। তবে এই বছরে S24 দাম কিছুটা বেশি হবে বলে জানা গিয়েছে, মোটামুটি $100-এর মতো বেশি হতে পারে। এই দিকটা আমার খুবই খারাপ লাগতেছে শুই না। দাম একটু কমায় দিলে আমরা স্যামসাংয়ের প্রতি আরেকটু বেশি খুশি হইতে পারতাম। আমরা যারা গ্রাহক আছি, যারা ইউজার আছি, তারা আশা করি এটা আরেকটু ভালোভাবে নিতে পারতো, কিনতে পারতো। বাট এই যে $100 যে বাড়তেছে, এই কারণে হয়তো অনেকেই ফ্যান এডিশনটা আর নিতে পারবে না।
তো তাদের মনে একটা কষ্ট থেকেই যাবে। তো স্যামসাংয়ের নজর রাখা উচিত প্রাইস এবং পারফরমেন্সের দিকে। তো মোটামুটি এটা দুইটা বেস ভেরিয়েন্টে, একটাই বেস ভেরিয়েন্টে পাওয়া যাবে, সেটা হচ্ছে 8/128 জিবি স্টোরেজে আসবে। ডিসপ্লে সেকশন নিয়ে যদি কথা বলি, এবারের S24 FE এটাতে 6.7 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে। আগে কিন্তু আপনার S23 FE যেটা ছিল সেটাতে কিন্তু 6.4 ইঞ্চির ডিসপ্লে ছিল। তো এটা একটা বড় ডিসপ্লেতে আসবে। প্রসেসর হিসাবে থাকবে Qualcomm Snapdragon 8 Gen 3 এবং অথবা স্যামসাংয়ের এক্সিনোস প্রসেসর থাকতে পারে। আমার মনে হয় যে মোটামুটি মিড রেঞ্জের যে স্মার্টফোনগুলো আছে সেগুলোতে এক্সিনোস না দিয়া যদি স্ন্যাপড্রাগনের কোনো একটা ভালো প্রসেসর দিয়ে আনা যায়, সেক্ষেত্রে আমাদের ইউজাররা আরও বেশি স্যাটিসফাই হবে, কারণ তখন ফোনটা আরও বেশি ভালো পারফর্ম করতে পারবে। ক্যামেরা সেকশনে থাকবে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং 8 মেগাপিক্সেলের একটা টেলিফটো সেন্সর। 4600 এমএএইচের ব্যাটারি থাকবে, 25 ওয়াটের চার্জার থাকবে। আমরা এরপরে আপকামিং যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Xiaomi 14T। 26শে সেপ্টেম্বর এটা লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে। ডিসপ্লে সেকশনে যদি কথা বলি, 6.67 ইঞ্চির 1.5K রেজলিউশনের একটা ফুল HD+ AMOLED display থাকবে, HDR10+-এর সাপোর্ট থাকবে এবং ডলবি ভিশন এটাতে সাপোর্ট করবে। ডিসপ্লেতে ব্লু লাইট নির্গমনের জন্য থাকবে TUV Rheinland certified. প্রসেসরে থাকবে স্ট্যান্ডার্ড যে মডেলটা আছে সেটাতে মিডিয়াটেক ডায়মেনসিটি 8300 এবং প্রো মডেলটাতে থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি 9300+ একটা প্রসেসর। দুইটা ডিভাইসেই লাইকা টিউনট সেন্সর থাকবে, 50 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 50 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, 5000 এমএএইচের ব্যাটারি থাকবে, IP68-এর রেটিং থাকবে, ওয়্যারলেস চার্জিং এটাতে সাপোর্ট করবে। সর্বশেষ অপ্পোকে দিয়ে শেষ করতে চাই, অপ্পো ফাইন্ড X8 অতি শীঘ্রই আসবে। IP68 অথবা IP69-এর রেটিং থাকবে বলে জানা যাচ্ছে। ডিসপ্লে সেকশনে থাকবে 6.6 ইঞ্চের ওলেড প্যানেল, এটা একটা ফ্ল্যাট ডিসপ্লেতে আসবে, কার্ভ হচ্ছে না, তো ভেঙে যাওয়ার রিস্ক কমে যাবে আর কি।
তো 50 মেগাপিক্সেলের ultra wide lens, 3x optical zoom থাকবে এবং জুম সহ প্যারিস্কোপিক টেলিফটো লেন্স থাকতে পারে। অ্যান্ড্রয়েড 15 এটা রান করবে, লেটেস্ট অ্যান্ড্রয়েড। তো 5600 mAh এর ব্যাটারি থাকবে এবং 100 ওয়াটের চার্জার থাকবে। এই তো ছিল আপকামিং কয়েকটা স্মার্টফোনের লিস্ট। এরপরেও আরও আসতেছে, আইফোন 16 অলরেডি লঞ্চ করে দিয়েছে। তো এইটার বাজেট আমার কাছে পছন্দ হয় নাই। 1 লাখ টাকা দিয়ে আমি একটা ফোন কিনবো, সেটাতে কিনা 60 হার্টজ, how funny. এখানে রিফ্রেশ রেটটা অন্তত বাড়ানো দরকার। অ্যাপেল ভালো সার্ভিস দেয় আমরা জানি, বাট এই যে রিফ্রেশ রেটের যে ব্যাপারটা, এটা নিয়ে আমি মোটেও স্যাটিসফাইড না। তো আপনাদের বুদ্ধি দিব কি জানেন, খাস একটা সলিড বুদ্ধি, যারা ভাব দেখাইতে চান তারা আইফোন কেনেন, সমস্যা নেই, ঠিক আছে। আর যারা মোটামুটি চান যে না আমার রেগুলার কাজবাজ করতে হবে, তো মোটামুটি টুকটাক ছবি তুলবো, টুকটাক ভিডিও করবো, সেক্ষেত্রে আইফোনের দিকে শিফট করার কোনো মানেই হয় না। আপনি তার চেয়ে অর্ধেক দামে একটা নতুন ভালো একটা ডিভাইস কেনেন, অফিসিয়াল কেনেন অথবা আনঅফিসিয়াল কেনেন, সেক্ষেত্রে দেখবেন অন্যরকম একটা মজা পাচ্ছেন চালায়া, ঠিক আছে। তো যারা মোটামুটি আছে, যাদের আইফোন ফরজ হয়ে যায় মোটামুটি কিনতেই হবে, সেক্ষেত্রে তাদের জন্য বিষয়টা আলাদা। বাট অযথা টাকা নষ্ট করে ভাব দেখানোর জন্য শুধুমাত্র নিজের বুঝছেন তো, ওইটা উঁচু করার জন্যে অযথা আইফোনের দিকে শিফট করার কোনো মানেই হয় না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে এটাও কমেন্টস করবেন, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে এটাও জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।